भाई मारो मुझे मारो भा मारो मुझे मारो কন হে রুক আসে ছাগলের কি অবস্থা ছাগলকে এরকম করলা কেন

রাস্তা দিয়ে যখন যায় তখন বলে ওরে ওই মানে অনেক কিছু করে দেবো এগুলো আমার মুখে আনা সম্ভব না খুব বাজেভাবে আর বাচ্চাদেরকে পাইলে বলে যে ওদেরকে পুড়ে ওই এই করবো সেই করবো খুব খারাপ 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 কথা বলে আমার মুখে আনা সম্ভব না আমার বাড়ি ঘর উড়াই দিব ওই নাকি কী জানি বিএনসিসি না কি যেন করে ওই থেকে নাকি ওর লুক আসবো পুলিশ আইসা ওর ওর পক্ষ হয়ে আমার আমার তুলে নিয়ে যাবে এরকমভাবে সেই রকম ফেট দে তাদেরকে আমরা আইনগত ভাবে সর্বোচ্চ শাস্তি দাবি করছি না